কিছু মানুষ বলে কাজ পায় না, সমস্যা তাদের নিজেরই সমস্যা। রেস্টুরেন্টে কাজ দিছি, এরা ওই জায়গা থেকে পালাই গেছে। কারণ কি, দেশে কাজ করে নাই, ঘুরে ঘুরে খাইছে, নেশাগ্রস্ত ছিল, ওই দেশে যাওয়ার পরে কাজ ভালো লাগে না।
২০২৬-এ সৌদি নিয়ে তারিফ ওভারসিজের পরিকল্পনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সৌদি থেকে আসলাম। সৌদিতে যায় এবার অনেক সংস্কার করছি, সুন্দর সুন্দর কাজ রেডি করছি। 400 রেস্টুরেন্টের সাথে কন্ট্যাক্ট করছি। তাজ রেস্টুরেন্ট, এদের রেস্টুরেন্ট আছে 200 প্লাস, এদের সাথে কন্ট্যাক্ট করছি। সুপার মার্কেট কন্ট্যাক্ট করছি, প্যাকেজিংয়ের কন্ট্যাক্ট করছি। অনেকজনে অনেকে বলবে, ফালতু কথা বলবে যে এই দিব সেই দিব। আসলে বাস্তবতা অনেক কঠিন। নতুন লোকের এই দেশ থেকে নতুন যায়, নতুন লোকের লেবারে কাজ লাগাই দেয়, বিভিন্ন পরিচ্ছন্ন কর্মীতে লাগাই দেয়, বিভিন্ন জায়গায় লাগাই দেয়। এরকম আমাদের মতো রেস্টুরেন্টে কাজ, এই 1400 রিয়াল, 1800 রিয়াল, 2000 রিয়াল, এরকম বেতন, এরকম বেতনের চাকরি, আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি, বাংলাদেশের মধ্যে যদি কোনো এজেন্সি দিতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম। আমরা তো সারাক্ষণ সর্বক্ষণ চাই আপনাদের সেবায় নিয়োজিত, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। আপনারা আসেন আমাদের কাছে, রিজিকের জানি ব্যবস্থা হয়। রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের কাজ হলে চেষ্টা করা, আমাদের কাজ হলে সঠিক জায়গায় পৌঁছায় দেওয়া। আমরা সঠিক জায়গায় পৌঁছায় দিব, কাজ করবেন আপনারা। আপনারা যদি কাজ না করেন তাইলে তো কোম্পানি রাখবে না, কোম্পানি বেতন দিবে না। ইনশাল্লাহ আমরা আমাদের কথা যথাযথভাবে রাখবো ইনশাল্লাহ। আমরা সঠিক জায়গায় আপনাদের পৌঁছায় দেব, আপনারা কাজ করবেন, আমাদের প্রতি এটা বিশ্বাস রাখেন ইনশাল্লাহ। আশা করি পুরো বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের মতো এরকম সঠিক কাজ দিতে পারবে না। আমাদের ওই দেশে saudi arab এ অনেক বড় সেট আপ। আমাদের ওই জায়গায় ম্যানেজমেন্ট আছে, ইন্ডিয়ান আছে, মাসরি আছে, সৌদি আছে ম্যানেজমেন্টে, ইমনি আছে ম্যানেজমেন্টে, বাংলাদেশি আছে, সব পড়াই দেশ মিলিয়ে আমরা ম্যানেজমেন্ট রাখছি। কী কারণে? যাতে আমাদের লোক গেলে ওই দেশে কোনো লোকের সমস্যা না হয়, বেতনের যাতে সমস্যা না হয়, চাকরির সমস্যা না হয়। ইনশাল্লাহ আশা করি আপনারা তারিফ অফিসে আসবেন, তারিফ অফিসে আইসা দ্রুত বই জমা করবেন ইনশাল্লাহ। গ্যারান্টিভাবে আপনাদের সুপার শপ, রেস্টুরেন্ট, প্যাকেজিং এই কাজগুলা আপনাদের গ্যারান্টিডভাবে দিতে পারবো। এই ধরনের কাজে যদি আপনারা যাইতে আগ্রহী থাকেন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই তারিফ ওভারসিজে যোগাযোগ করবেন, আমাদের পেজ ফলো করবেন ইনশাল্লাহ। আমাদের পেজ ফলো করে দেখবেন যে প্রতিদিন আমাদের ভিডিও ছাড়া হইতেছে, প্রতি সপ্তাহে ভিডিও ছাড়া হইতেছে, আমাদের রেস্টুরেন্টের ভিডিও ছাড়া হইতেছে, সুপার শপের ভিডিও ছাড়া হইতেছে, এই বিভিন্ন ভিডিও ছাড়া হইতেছে। প্রতি সপ্তাহে আমরা ভিডিও ছাড়ি প্রচুর পরিমাণে। কই জন্য ভিডিও ছাড়ি? আমরা অবশ্যই অবশ্যই কাজে লাগাই, ওই জায়গা থেকে ভিডিও করি। আমি এখন প্রতিটা রেস্টুরেন্টে সাক্ষাৎ করে করে আপনাদের ওই ভিডিও পাঠাবো। আমি প্রতিটা রেস্টুরেন্টে যাব, যাই সাক্ষাৎ করব। তখন সাক্ষাতের মাধ্যমে জানাই দেবো যে এরা এদের মুখ থেকে শুনবেন যে আসলে tarif overseas কত ভালো কাজ দেয়, কত সুন্দর কাজ দেয়। ইনশাল্লাহ অবশ্য অবশ্যই tarif ওভারসিজের পেজ ফলো করবেন। অবশ্য অবশ্যই আপনারা অফিস আইসা দেখবেন যে আমাদের অফিসটা কীরকম। আমরা দীর্ঘ 22 বছর ধরে একই জায়গায় আছি, একই স্থানে আছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।